আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছে, ভাইয়া আজকে তো রবিবার, তো আজকে কি তাকামুল সার্টিফিকেট ছাড়া পাসপোর্ট জমা নিছে এম্বাসি? আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব। আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো ভিডিওটা বেশি লম্বা করব না, একটু ছোট করব। দেখেন, তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু আজকে সৌদি আরব মানে সৌদি এম্বাসি কিন্তু পাসপোর্ট জমা নিছে এজেন্সি থেকে। যেসব এজেন্সি জমা দিছে ওদের কিন্তু খুব শীঘ্রই পাসপোর্টে ভিসা লেগে যাবে। আর যেসব এজেন্সি এখনো পর্যন্ত জমা দেয় নাই তাদের কিন্তু খুব মানে দেরিতে মানে ভিসা লাগবে। কিন্তু হ্যাঁ, ভিসা লাগবে এই মাস পুরাটাই কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা হবে, লোড আনলোড ও অফিস ক্লিনার। এখন অনেকে আমাকে মানে প্রশ্ন করছিলেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া কি আজকে পাসপোর্ট জমা নিছে এম্বাসি? হ্যাঁ, আজকে পাসপোর্ট এম্বাসি জমা নিছে। অলরেডি আমার এজেন্সি জমা দিছে, আমার এলাকার এক বড় ভাই ওনার পাসপোর্টটাও জমা দিছে। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে ভিসা হয়ে যাবে। তো যদি ওনার ভিসা হয় আমি আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা তখন দেখবেন।